আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা বিজনেস স্ট্যাটিস্টিক্স বইয়ের Chapter 2 data classification, tabulation and প্রেজেন্টেশনের গুরুত্বপূর্ণ একটা topic stem and leaf diagram নিয়ে আলোচনা করব। স্টেম অ্যান্ড লিফ ডায়াগ্রাম বলতে কি বোঝায়? শাখা থেকে পাতাগুলি আলাদা করা। তো স্টেম হচ্ছে শাখা এবং লিফ হচ্ছে পাতা। তো স্টেম অ্যান্ড লিফ এই জাতীয় সংখ্যা যখন দেওয়া থাকবে, দুইটা অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তখন প্রথম যে অঙ্কটা থাকবে সেটা হচ্ছে স্টেম, দ্বিতীয় যে অঙ্কটা থাকবে সেটা হচ্ছে লিফ হবে। প্রথমটা স্টেম, দ্বিতীয়টা হচ্ছে লিফ। প্রথমটা যদি স্টেম হয়, দ্বিতীয়টা হচ্ছে লিফ। তো যখন তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা আসবে তখন প্রথম দুইটা হচ্ছে স্টেমে চলে যাবে। প্রথম দুইটা অঙ্ক স্টেম, তৃতীয় অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে লিফ হবে। তার মানে কি, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার প্রথম অঙ্কটা হচ্ছে স্টেম, দ্বিতীয় অঙ্কটা হচ্ছে লিফ। তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার জন্য প্রথম দুইটা অঙ্ক হচ্ছে স্টেম এবং তৃতীয় অঙ্ক যেটা থাকবে সেটা হচ্ছে লিফ হবে। তো স্টেম অ্যান্ড লিফ ডায়াগ্রাম যদি প্রস্তুত করতে হয় আমাদের, তখন কি করতে হবে? সর্বোচ্চ সংখ্যা যেটা আছে সেটা নির্ণয় করতে হবে এবং সর্বনিম্ন সংখ্যা যেটা আছে সেটা আগে নির্ণয় করতে হবে। তো এখানে এই অঙ্কটার মধ্যে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে আমাদের 88 এবং সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 156, মানে 156। তো এই অঙ্কটা যদি আমাদের সম্পূর্ণ করতে হয় তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? স্টেম অ্যান্ড লিফ ডায়াগ্রাম প্রস্তুত করার জন্য এখানে সর্বোচ্চ সংখ্যা কত এবং সর্বনিম্ন সংখ্যা কত সেটা লিখতে হবে। Here lowest value হচ্ছে 88 এবং হাইয়েস্ট ভ্যালু ছিল, হাইয়েস্ট ভ্যালু ইকুয়াল টু হচ্ছে 156। তো ওই তথ্য অনুযায়ী আমরা কি করতে পারি? 8 কে now we can take 8 as first stem and 15 will be The last stem. তার মানে হচ্ছে আমরা প্রথম স্টেমটাও খুঁজে পেয়ে গেছি এবং শেষের স্টেমটাও খুঁজে পেয়ে গেছি। তো ফার্স্ট স্টেম হচ্ছে আমাদের 8 এবং লাস্ট স্টেম হবে 15। তো এর জন্য কি করতে হবে, স্টেম অ্যান্ড লিফ ডায়াগ্রাম যখন আমরা প্রস্তুত করব তখন আমাদের প্রথমে চার্টের উপরে লিখতে হবে stem and leaf diagram, stem and leaf diagram. তো এখন একটা চার্ট তৈরি করে নেবেন। প্রথম ঘরটা হচ্ছে স্টেমের থাকবে, পরের ঘরটা থাকবে লিভসের। তো স্টেমের ঘরটা যেহেতু সংখ্যা কম থাকবে, স্টেম শুধু একবারে নির্ধারিত হয়ে যাবে প্রথমেই। স্টেম লিভস, স্টেম হচ্ছে আমাদের সর্বনিম্ন যেটা ছিল সেটা হচ্ছে 8 ছিল, 8, তারপর হচ্ছে 9, এইভাবে 8 থেকে 15 পর্যন্ত যাবেন, 10, 11, 12, 13, 14 এবং সর্বনিম্ন সর্বোচ্চ যে স্টেম ছিল সেটা হচ্ছে সর্বশেষ 50। তো আমরা স্টেম পেয়ে গেছি, এখন লিফ আনতে হবে। লিফের জন্য আমাদের কি করতে হবে, যে প্রশ্ন ছিল সেটাই যাবে। এখানে 96 ছিল, 9 তো স্টেমের ঘরে চলে গেছে, তার মানে 6 যাবে কোথায়, 9-এর পিছনে লিভসের ঘরে। পরের যে সংখ্যাটা ছিল 93, 9 চলে গেছে স্টেমের ঘরে, 3 যাবে লিভসের ঘরে 9-এর পিছনে। যার যে সংখ্যাটার স্টিম চলে গেছে সেই সংখ্যাটার পিছনেই লিফটটা নিয়ে যেতে হবে। তার মানে 88 ছিল, 8 প্রথমে 8 তো আমাদের কোথায় গেল, স্টিমের ঘরে, তার মানে দ্বিতীয় 8টা যাবে 8-এর পিছনে লিভসের ঘরে। তারপর আছে আমাদের 117, 11 তো চলে গেছে স্টিমের ঘরে, এর পিছনে যে একটা 7 ছিল এটা লিভসের ঘরে চলে যাবে। তখন 127 ছিল, 12 চলে গেছে স্টিমের ঘরে, 7 যাবে লিভসের ঘরে। তারপর 95 ছিল, 9 তো স্টিমের ঘরে চলে গেছে, 9-এর পিছনে 5 নিয়ে আসবে লিভসের ঘরে। তারপর ছিল 113, 11 তো চলে গেছে স্টেমের ঘরে, 3তে আনতে হবে লিভসের ঘরে। তারপর 96 ছিল, 9 চলে গেছে স্টেমের ঘরে, 9-এর পিছনে 6 যাবে লিভসের ঘরে। তারপর 108, 10 চলে গেছে স্টেমের ঘরে, 10 পিছনে 8 যাবে লিভসের ঘরে। তারপর 94 ছিল, 9 চলে গেছে স্টেমের ঘরে, 4 যাবে লিভসের ঘরে।
তারপর 148, 14, 14 চলে গেছে স্টেমের ঘরে, 8 যাবে 14-এর পিছনে লিভসের ঘরে। তারপর 156, 15 চলে গেছে স্টেমের ঘরে, 6 যাবে লিভসের ঘরে, 15-এর পিছনে 6। তারপর 139, 13 চলে গেছে স্টেমের ঘরে, 9 যাবে 13 পিছনে লিভসের ঘরে। 142, 14 চলে গেছে স্টেমের ঘরে আর 2 যাবে লিভসের ঘরে। তারপর 94, 9 চলে গেছে স্টেমের ঘরে, 4 যাবে লিভসের ঘরে। তারপর 107, 10 চলে গেছে স্টেমের ঘরে, 7 যাবে লিভসের ঘরে। তারপর 125, 12 চলে গেছে স্টেমের ঘরে, 5 যাবে 12-র পিছনে 5 লিভসের ঘরে। তারপর 155, 15 চলে গেছে স্টেমের ঘরে, 5 যাবে লিভসের ঘরে। 103, 10 চলে গেছে স্টেমের ঘরে, 10 পিছনে 3 লিখবেন লিভসের ঘরে। তারপর 112, 11 চলে গেছে, 11-এর পিছনে 2 লিখবেন। তারপর 127, 12 চলে গেছে, 12 এর পিছনে 7 লিখবেন। তারপর 117, 11 চলে গেছে, এর পিছনে 7 লিখবেন লিভসের ঘরে। 120, 120, 12 চলে গেছে, 12 এর পিছনে 0 লিখতে হবে লিভসের ঘরে। তারপর 112, 11 চলে গেছে, 11 এর পিছনে 2 লিখবেন। তারপর 135, 13 চলে গেছে, 13 এর পিছনে 5 লিখবেন। তারপর 132, 13 চলে গেছে, এর পিছনে 2 লিখবেন। তারপর 111, 11 চলে গেছে, এর পিছনে 1 লিখবেন। তারপর 125, 12 চলে গেছে, এর পিছনে 5 লিখতে হবে। তারপর 104, 10 চলে গেছে, এর পিছনে 4 লিখবেন, 10 এর পিছনে 4। তারপর যেটা আছে সেটা হচ্ছে 106, 10 চলে গেছে, 10-র পিছনে 6 লিখবেন। তারপর 139, 13 চলে গেছে, এর পিছনে 9 লিখবেন। তারপর 134, 13 চলে গেছে, এর পিছনে 4 লিখবেন। তারপর 119, 11 চলে গেছে, এখন 11 এর পিছনে 9 লিখতে হবে। তারপর 97, 9 চলে গেছে, 9 এর পিছনে 7 লিখবেন, 7। এখন 89, 8 চলে গেছে, 8 এর পিছনে 9 লিখবেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে 118, 11 চলে গেছে, 11 এর পিছনে 8 লিখবেন। তারপর 136, 13 চলে গেছে, এর পিছনে 6 লিখবেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে 125, 12 চলে গেছে, এর পিছনে 5 লিখবেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে 143, 14 চলে গেছে, 14 এর পিছনে 3 লিখবেন। তারপর 120, 12 চলে গেছে, এর পিছনে 0 লিখবেন। তারপর যেটা আছে 103, 10 চলে গেছে, 10 পিছনে 3 লিখবেন।
তারপর 1 1 3, 1 1 চলে গেছে, এর পিছনে 3 লিখতে হবে। তারপর 1 2 4, 1 2 চলে গেছে স্টিমের ঘরে, এর পিছনে 4 লিখতে হবে। তারপর যেটা আছে 1 3 8, 1 3 চলে গেছে, 1 3 পিছনে 8 লিখতে হবে। তারপর যেটা আছে 1 2 1, 1 2 1 চলে, 1 2 1 এর মধ্যে 1 2 চলে গেছে, 1 2 এর পিছনে একটা 1 লিখবেন। এটা হচ্ছে আমাদের স্টেম অ্যান্ড লিফ ডায়াগ্রাম। এই স্টেম অ্যান্ড লিফ ডায়াগ্রাম করার পর এই লিভসের যে সংখ্যাগুলি আছে বা ওই তথ্যগুলি আছে সবগুলিকে কি করতে হবে, ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। এর জন্য আমরা কি করব, একটা তথ্য লিখব যে now we can arrange the leaves value in ascending order. লিভসের যে ভ্যালুগুলি আছে সবগুলিকে আমাদের ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। অর্ডার we get, আমরা পাই কি পাই, যদি ছোট থেকে বড় ক্রমে সাজান তাহলে সেম ভাবে আমাদের আগের ঘরটাই করতে হবে। Stem and leaf diagram, আগের ঘরটার পিছনে নতুন একটা ঘর পাবে আপনাদের, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সির ঘর। স্টেম, লিফ এবং ফ্রিকোয়েন্সি। Stem, leaves, frequency, frequency. তো স্টেম ছিল 8 থেকে 15 পর্যন্ত, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, নিচেরটা হচ্ছে টোটালের ঘর, টোটাল। তো এখন স্টেমগুলো যদি আমরা সাজাই, সরি স্টেম না, লিভসগুলো যদি সাজাই, এটির পিছনে ছিল আমাদের কি কি 8 এবং 9, এটা তো সাজানোই ছিল, এটা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে দেবেন, 8 এবং 9। তারপর 9-এর পিছনে যা ছিল সেটা হচ্ছে 3 ছিল, 4 ছিল দুইটা, 5 6 দুইটা এবং 7। 3 44 5 66 এবং 7। তারপর যেটা সেটা হচ্ছে 1 0 পিছনে যা ছিল 3 4 3 3 4 6 7 8, 3 3 4 3 3 4 6 7 8। তারপর 11-এর পিছনে যা ছিল আমাদের কি ছিল, 2 ছিল, 2 ছিল দুইটা, 1 ছিল একটা, 1 2 2 3 3 1 2 2 1 1 2 2, তারপর 1 2 2 3 3 7 7 8 9, 3 3 7 7 8 এবং 9। তারপর যেটা সেটা হচ্ছে 12-এর পিছনে যা ছিল সেটা দেখতে হবে। 12-এর পিছনে ছিল 0 0 1 0 0 1 4 3টা 5 2টা 7, 0 0 1 4 3টা 5 এবং 2টা 7, 0 0 1 4 3টা 5 এবং 2টা 7। এগুলির মধ্যে আবার কমা বসিয়ে দেবেন। তারপর 13-এর পিছনে যা ছিল, 13-এর পিছনে ছিল 2 4 5 6 8 9 9, 2 4 5 6 8 9 9, 2 4 5 6 8 9 9। তারপর 14-এর নিচে যাচ্ছিল 2 3 8, 2, 3 এবং 8। তারপর 15-এর নিচে যা ছিল, 15-এর নিচে ছিল আমাদের 5 এবং 6, 5, 6। এখন ফ্রিকোয়েন্সি কিভাবে লিখবেন? ফ্রিকোয়েন্সিটা যদি আমাদের লিখতে হয়, এখানে যে লিপসের যে সংখ্যাগুলি ছিল সবগুলি শুধু গুনে গুনে বসিয়ে দেবেন। 8 এবং 9 দুইটা ছিল, ফ্রিকোয়েন্সি হচ্ছে 2। এখানে আছে 1 2 3 4 5 6 7, এখানে 7 লিখবেন। তারপর 1 2 3 4 5 6, এখানে 6 লিখে দিবেন। 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9 লিখবেন। তারপর 1 2 3 4 5 6 7 8 9, এখানেও 9 লিখবেন। তারপর 1 2 3 4 5 6 7, এখানে 7 লিখবেন। তারপর 1 2 3, এখানে 3 লিখবেন। তারপর 1 2, এখানে 2 লিখবেন। তো এখন এই ফ্রিকোয়েন্সিগুলি যেগুলো ছিল সবগুলো একসাথে যোগ করে দেবেন। 2 7 9, 9 6 15, 15 24, 24 9 33, 40, 43, 45। এই টোটাল ফ্রিকোয়েন্সি হচ্ছে আমাদের 45টা ছিল। তো Stem and leaf Diagram মূলত এরকম অঙ্কই হয়। আপনাদের যেটা খেয়াল রাখতে হবে, যদি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেওয়া থাকে, প্রথমটা হচ্ছে স্টেম এবং দ্বিতীয়টা হচ্ছে লিফ। যদি তিন অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা থাকে, তখন প্রথম যে দুই অঙ্ক সেই দুইটা অঙ্ক হচ্ছে স্টেমের ঘরে যাবে এবং পরের তৃতীয় যে অঙ্কটা সেটা হচ্ছে লিফের ঘরে চলে যাবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই হচ্ছে আমাদের আলোচনা ছিল। যদি ক্লাস ভালো লাগে আপনারা এনরোল করতে পারেন আমাদের পেড ব্যাচে। ধন্যবাদ সবাইকে।